So in the class number 5, we are going to learn 10 new words, 41 to 50. And first of all, I'm going to repeat the sounds, repeat the letters, and repeat the words. And then it's your duty to repeat after me. So the first word is, আমরা এটাকে অ্যাটাচি বলি, এটা অ্যাটাচি না, অ্যাটাচ না, হ্যাঁ, অ্যাটাচ বললে এটা অন্য শব্দ, অ্যাটাচ এটা ভার্ব, এটা মানে যুক্ত করা, সংযুক্ত করা, কিন্তু এটা হচ্ছে আঠাশে, আঠাশে, বলো আঠাশেই, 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 লাস্টে একটা এই সাউন্ড আছে, হ্যাঁ, এটা হচ্ছে সংযুক্তি, কোনো অ্যাপ্লিকেশনের সাথে সংযুক্তি থাকে, that is called attaché, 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 right? Attach না, অ্যাটাচিও না, অ্যাটাচিও না, attaché. Next word number 42, Boutique, boutique. বু এর পরে একটা উ, লং উ, টি এর পরে লং ই, Boutique, Boutique. বুটাকে টেনে বলতে হবে, টিটাকে টেনে বলতে হবে, লাস্টে ক, Boutique. And 43, এটাকে আমরা Chaos বলে অভ্যস্ত, but it's not chaos, it's chaos, chaos. আটাকে টেনে বলতে হবে, chaos, chaos, chaos. Okay, আচ্ছা, তারপর এটা মিমি বলি আমরা, তাই না? মিমি, কিন্তু মিমি না, মিলিও না, হচ্ছে Meme. Meme নামের যে মেয়েরা আছে তাদের জন্য একটু কষ্টকর কথা। Meme, Meme মানে হাস্যকর ছবি, বুঝছো? Meme মানে হাস্যকর, যে ফেসবুকে দেখো না meme, this called meme, উচ্চারণটা হবে Meme, লাস্টে যে ইটা আছে এটাকে বাদ দিয়ে দিতে হবে, Meme. কি উচ্চারণ করবে? Meme. Okay, the next word is, আমরা এটাকে অনেকে বলি বিউটি, অনেকে বলি বাড়ি, কিন্তু উচ্চারণটা হবে বেরি। কি বলবে? বেরি, বেরি। বলো আমার সাথে সাথে, Bury. ওকে, বেরি, বেরি, বেরি। হ্যাঁ, শব্দটা বলো আবার, bury. Okay, and the next word is, আমরা এটাকে অনেক ভুল বলি, এটা বাংলায় শব্দটা Dengue, কিন্তু ইংরেজিতে বললে বলতে হবে Dengue, Dengue, Dengue. হ্যাঁ, Dengue বাংলায় বলা যাবে, কিন্তু ইংরেজিতে বললে বলতে হবে Dengue. অ্যান্ড নারী সম্প্রদায় কষ্ট পেও না, this is women. আমরা এটাকে ওমেন বলি, Women বলি, women, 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 we mean, women, women না, Women না, ওমেনও না, Women, Women. ওইটাকে শর্ট ই বলতে হবে, শর্ট ই, Women. এমন ভাবে বলতে হবে যে বোঝা যাচ্ছে না পুরোটা ই বলছি কিনা, হ্যাঁ, Women.
And the next 48 is breakfast. এটা সব অনেকেই সহজ, এটা খুব কঠিন কোনো শব্দ না। তারপরে আমরা যাচ্ছি, যেহেতু একটু কমন শব্দ, অনেকে ভুল বলতে পারি হয়তো। Breakfast, breakfast, breakfast. And the next word is heart. Heart, আরটাকে টেনে বলতে হবে Heart, Heart. এই আরটা বা র সাউন্ডটা ব্রিটিশরা উচ্চারণ করে না, এই জন্য ওটাকে সাইলেন্ট করে দিয়েছি, এই জন্য বলতে হবে heart, heart. Okay, heart. And the last 50, number 50 is tomb. এটাকে টম বলি আমরা, কিন্তু হচ্ছে ঠুম। উচ্চারণটা আসলে হওয়া উচিত ছিল ঠুম, উটাকে টেনে বলতে হবে উ, ঠুম, ঠুম। বি এর উচ্চারণটা হবে না, আমরা কিছুক্ষণ আগে জেনেছি যে এম এর পরে যখন ব সাউন্ড থাকে তখন এম এর উচ্চারণ হয়, ব এর উচ্চারণ হয় না, এবং সেই সাথে আমরা এটাকে উচ্চারণ করব ঠুম, ঠুম, ঠুম। আবার বলো ঠুম, ঠুম। Okay, fine. Thank you so much. Thank you so much for watching.